লটারি খেলার নামে শত শত মানুষের কাছ থেকে মাসিক ছশো টাকা কিস্তিতে গত সতেরো মাসে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে একটি প্রতারক চক্র অভিযোগ মতে সানলাইট গ্রুপ সোনাই বাজার নামে প্রতারক চক্রটি স্বঘোষিত একটি গ্রুপ গঠন করে নিজস্ব শর্তাবলিতে লটারি এবং টেন্ডার মারুপ নামে প্রতারণার ফাঁদ পাতে প্রত্যন্ত অঞ্চলে বসবাসরত গ্রামের মহিলাদের টার্গেট করে শুরু হয় প্রতারণার ব্যবসা স্বঘোষিত সংগঠনের শর্তাবলীতে উল্লেখ মতে তিনশো জনকে নিয়ে একটি গ্রুপ প্রতিজন সদস্য মাসে ছশো টাকা করে জমা দিতে হবে প্রতি মাসের তিন তারিখে হবে লটারি খেলা কমিটির কাছে বিশেষ দক্ষতায় কোনো মাসে লটারি নাও হতে পারে অস্পষ্ট শব্দ টেন্ডার নামে আরেকটি ক্ষেত্রে দেখা যায় স্বঘোষিত শর্তাবলীতে এছাড়া শর্তাবলীতে উল্লেখ রয়েছে লটারি বিজেতা পাবেন ষাট হাজার টাকা কোনো সদস্য মারা গেলে উত্তরাধিক উত্তরাধিকারীকে এককালীন ষাট হাজার টাকা দেওয়ার ঘোষণা হয়েছে এভাবে কিছু নিয়ম ও শর্তবলীকে দীর্ঘদিন থেকে গরিব সহজ সরল মানুষদের সঙ্গে চলছে প্রতারণা বাণিজ্য লটারির নামে প্রতারণা প্রতারককে পুলিশে দিলেন জনতা চক্রটি গত সতেরো মাস আগে অসম মিজোরাম সীমান্তের প্রত্যন্ত অঞ্চল কর্কট বস্তিতে তাদের প্রতারণা জাল বেছায় সেখানে প্রতারক চক্রের প্রতারণার শিকার হন অন্তত দেড়শোটি পরিবার দেড়শো পরিবারের কাছ থেকে মাসিক ছশো টাকা কিস্তিতে গত চোদ্দ মাসে বারো লক্ষ ষাট হাজার টাকা তুলে নেয় প্রতারক চক্র গত চোদ্দ মাসে দেড়শো পরিবারের মধ্যে তিনজনকে লটারি বিজেতা ঘোষণা করে ষাট হাজার টাকা করে এক লক্ষ আশি হাজার টাকা ফেরত দেয় চক্রটি তিনজন বিজয়ী হয়েছেন দেখিয়ে চক্রটি আরও নতুন সদস্য ভর্তি করে ভালোই চলছিল তাদের প্রতারণার ব্যবসা লটারির নামে প্রতারণা প্রতারককে পুলিশে দিলেন জনতা এর মধ্যে একজনের মৃত্যু গত প্রতারক চক্রের লটারির নামে প্রতারিত হওয়া একজন সদস্য সড়ক দুর্ঘটনায় মারা যান প্রতারক চক্রটির শর্তাবলীতে উল্লেখ মতে কোনো সদস্য মারা গেলেই তার পরিবারকে এককালীন ষাট হাজার টাকা দেওয়ার কথা মৃতের পরিবার যখন ষাট হাজার টাকার দাবি করে তখন প্রতারক চক্রটি দুর্ঘটনায় মৃত্যু ঘটলে অনুদান দেওয়া হয় না যুক্তি দেখিয়ে মৃতের পরিবারকে টাকা দিতে অস্বীকার করে দেরিতে হলেও তারা বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন তারা মাসিক কিস্তি উঠিয়ে নিতে আসা প্রতারক চক্রের পাণ্ডা সোনাই মোহনপুরের বাসিন্দা পত্তর আটক করে কেন মৃতের পরিবার ঘোষিত ষাট হাজার টাকা পাবে না সঠিক উত্তর জানতে চান সন্তুষ্টিজনক উত্তর দিতে না পারায় তারা স্থানীয় ভিডিপির মাধ্যমে প্রতারক চক্রের পাণ্ডাকে ধলাই পুলিশের হাতে সামঝিয়ে দেন প্রতারক চক্রের খপ্পরে পড়ে প্রতারিত হয়েছে অভিযোগে প্রতারক চক্রের বিরুদ্ধে ধলাই থানায় একটি এফআইআর দায়ের করেন তারা এফআইআর এ সই করেন সাতচল্লিশ জন এফআইআর এর ভিত্তিতে পুলিশ মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তী রিপোর্ট আমাদের টিভি চোদ্দ মাস আগে দেখিয়া সোনাই এলাকার একজন মানুষ পত্তর আলী লস্কর নামের আমরা এখানে কর্কট আইয়া তাই মারুফ নামের একটা মানে লটারি খেলা খুলছেন খোলার বাদে এখানে গাঁর মানুষের বুঝাইছেন তাই যে ছয়শ টাকা করে মাসে কিস্তি দিবায় দেওয়ার পরে প্রত্যেক মাসে মাসে লটারি হইব হইলে তুমি তাই ষাট হাজার টাকা করি পাইবাই আর লোকে আরো একটা জিনিস তাই কিন্তু যদি কোনো মানুষ এই খেলা চলাকালীন অবস্থায় মারা যায় যে তারে সাইটে হাজার টাকা এককালীন দেওয়া হইব আর যে কিস্তি গুলা দিছে তার রিটার্ন দেওয়াইব। হইব এইরকম করিয়া প্রায় চোদ্দ মাসের মধ্যে তাই তিনটা লটারি আমরা গ্রামও করছেন করার পরে তিনজনে পাইছেন এরপরে তাইন অন্যান্য জায়গায় লটারি করেন করার বাদে এটা লইয়া কিছু একটা মাথা কাটা ঘাটি তাই এটা টোকা টুকি করল এরপরে ওটা মাথামাতি টাকা অবস্থায় এখন মানুষ আমরা মারা গেছেন বাকি সদস্য সকলে কইলা যে মানুষ তো মারা গেছেন এখন তার যে সার্টিফিকেট যে টাকা তুমি আগে কইলা দেও এই টাকা টাইন দেওয়ার তাই রাজি নাই রাজি নাই হিসাবে তাই কইছেন যদি অ্যাক্সিডেন্টে মারা যায় তো দিব আর কইলা কইছেন এমতে স্বাভাবিক মারলেও দিব ওটা এটা মাথা কাটা কাটি লইয়া আর কি যারা বই করলা তারা কইছেন তুমি যারা জেলা জেলা আগে মাতিস লাইলা একটাও এখন টিকেন না এখন বেশ ভালো তুমি আইসো আমরা মানে খেলাটা আমরা আর চালাই যেতাম না আমরা যে বই যেগুলা করছি টাকা যেগুন ভাই দিছি আপনার এগুন আমরা ফেরত দিলাম তো তাই নি মতে মানে এখানে উত্তেজনা হয়ে যাচ্ছে করছেন মানে বেজান বেশি বা গালাগালি করছেন তখন সব মানুষ মিলিয়ে আমরা এখানে বিডিপি লোকাল বিডিপি তানে ডাকিয়া বিডিপি তার টানে আওলা করিয়া দেওয়া হয়েছে পরে আমরা এখানে লোকাল বিডিপি এ দলাই থানার লগে যোগাযোগ করিয়া দলাই থানা তিয়া টানে পুলিশের আওতায় সমঝাইয়া দেওয়া হয়েছে জানো গ্রামর প্রায় এক দেড়শো জনের উপরে হইবা মানুষ সবে বই করছেন আর এক জনে ছয়শো টাকা করে কিস্তি দিছেন প্রত্যেক মাসও চোদ্দ মাস গিয়া চোদ্দ মাসও দিছেন তেরো মাসও দিছেন পয়লা মানুষ কম আর লাভ আছে যে সময় তাই লালস এক বেশি দিছেন আর গাঁর মানুষ সরল সিধা সাদা সিধা মানুষ তারা লালসও বড়িয়া প্রায় সবে বই করছে মারু খেলার এজেন্ট তানে একটা নিয়ে হয়েছে তাই মানে একটু বাতা বাজি করেন আমি তাহলে তার লাগে যোগাযোগ করছি যোগাযোগ করিয়া থানায় কেন গিয়া দলাই থানা যোগাযোগ করছি করার পরে এইখান থেকে কি আমরা কয়েকজন তারের তুমি আইও থানা পরে আমি থানা নিয়ে বোঝাইয়া দিছি এখনো তাই থানাটা আছেন এফআইআর দেওয়া হইছে লগে লগে কালকে रात्री এফআইআর দেওয়া হই গেছে এইখান থেকে প্রায় ছয়জন মানুষ আছেন भैया মানে এফআইআর দেওয়া হইছে থানা